হরে কৃষ্ণ। সর্বোপনিষদ গাব দোগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতম মহৎ। ভগবদ্গীতা প্রথম অধ্যায় দ্বাদশ শ্লোক। তস্য সঞ্জয়নম হর্ষম কুরু বিদ্য পিতামহ সিংহনাদম বিনদচ্চৈ শঙ্খম দধমৌ প্রতাপবান। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। যুদ্ধ শুরু হতে চলেছে। দুর্যোধন দুই পক্ষের সেনানীর বর্ণনা দিয়েছেন, প্রথম পাণ্ডব পক্ষের, তারপরে কৌরব পক্ষের, এবং দুই পক্ষের সৈন্যের তুলনা করতে গিয়ে দুর্যোধন নিজ পক্ষের সৈন্যদের সম্বন্ধে একটু সন্দিহান প্রকাশ করেছেন। এর আগের শ্লোকে তিনি বলেছেন যে আমাদের সৈন্য সংখ্যা অপর্যাপ্ত, আমরা ভীষ্মের দ্বারা সুরক্ষিত, অপরপক্ষে ভীমের দ্বারা সুরক্ষিত সৈন্য পর্যাপ্ত। অর্থাৎ ভীমের সৈন্য সংখ্যা যা দরকার তা রয়েছে, কিন্তু আমাদের পক্ষে সৈন্য সংখ্যা বেশি থাকলেও বলের সংখ্যা ভীমের দিক থেকে আমরা অনেকটা পিছিয়ে। কেননা আমাদের দলে অনেকজনই আছেন যারা দুই পক্ষকে স্নেহ করেন। তো সেই জন্য প্রথমে ভীষ্মের কথাই উঠেছিল, সবাই যে যার গুরুত্বপূর্ণ স্থানে থেকে ভীষ্মর হাতকে শক্ত করুন, সেই সঙ্গে ভীষ্মকে একটু সকলে নজরে রাখবেন প্রকৃতপক্ষে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করে কিনা। আর সেই কথা শুনে ভীষ্মদেব দুর্যোধনকে উৎসাহ দেওয়ার জন্য তিনি শঙ্খ বাজালেন সিংহের গর্জনে, আমি তোমার দলে আছি। কিন্তু এই শঙ্খ বাজানোর মাধ্যমে বুঝিয়ে দিলেন তোমাদের জয় হবে না।